পাঁচ দিন মেয়াদি ফ্রিতে ইন্টারনেট আপনারা কীভাবে ইউজ করবেন? অলরেডি যারা বিভিন্ন নিউজ চ্যানেলে ফলো করেন তারা কিন্তু অলরেডি জেনেছেন যে পাঁচ দিন মেয়াদি ফ্রি ইন্টারনেট দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। কিন্তু কথা হচ্ছে এটা কীভাবে পাবেন, এটা কি আদৌ সত্য? হ্যাঁ, আমি শুরুতেই বলে দিচ্ছি এটা একটা সত্য ঘটনা এবং প্রত্যেকেই ফ্রি ইন্টারনেট পাবেন যে কোনো সিম থেকে। যদি আপনার একাধিক সিম থাকে তাহলে আপনি একাধিক জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন। কিন্তু কিভাবে পেতে হবে, এর জন্য কি আপনার কোনো টাকা লাগবে? না, টাকা লাগবে না, এটা সম্পূর্ণ ফ্রিতে। বাট এর জন্য আপনার ডায়াল কোড প্রয়োজন। ডায়াল কোড কোথায় পাবেন? আজকের এই ভিডিওতে। সো চলুন দেখে নেওয়া যাক কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা পাঁচ দিন মেয়াদি ফ্রি ইন্টারনেট উপভোগ করবেন যে কোনো সিম থেকে। আগে আমরা জেনে নিই পাঁচ দিন মেয়াদি ফ্রি ইন্টারনেট আসলে কেন দেওয়া হচ্ছে। ওকে, আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। এখানে দেখুন লেখা রয়েছে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আঠারোই জুলাই সব মোবাইল ফোন গ্রাহক পাচ্ছেন পাঁচ দিন মেয়াদি এক জিবি ফ্রি ডাটা। কেন দেওয়া হচ্ছে? জুলাই গণ অভ্যুত্থানটি স্মরণে রাখার জন্য। আর এই পাঁচ দিন মেয়াদি কেন দেওয়া হচ্ছে? গত বছর ঠিক আঠারোই জুলাই থেকে পাঁচ দিন পর্যন্ত আমাদের ইন্টারনেট বন্ধ ছিল, আর সেই বিষয়টা স্মরণে রাখার জন্য এই বছর পাঁচ দিন মেয়াদি ফ্রি ইন্টারনেট দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু সবাই পাবে। এখানে দেখুন লেখা রয়েছে ফ্রি ডাটা পেতে ডায়াল করুন গ্রামীণ সিম থেকে আপনাদের এই কোডটি ডায়াল করতে হবে, রবি সিম থেকে আপনাদের এই কোডটি ডায়াল করতে হবে, বাংলালিংক থেকে এই কোডটি ডায়াল করতে হবে, আর টেলিটক থেকে এই কোডটি ডায়াল করতে হবে। আর এই নিউজটা প্রচার করেছে ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা সিমের ডায়াল কোড পেয়ে গেছেন, বাট এখানে আমি দেখতে পাচ্ছি এয়ারটেলের ডায়াল কোড নেই। আপনারা এখানে অনেকে হয়তো বা খেয়াল করছেন এখানে টোটাল চারটি সিমের ডায়াল কোড দেওয়া হয়েছে, বাট এয়ারটেল সিমের ডায়াল কোড দেওয়া হয়নি। এখানে হয়তো বা রবির যে ডায়াল কোড রয়েছে এটা ট্রাই করে আপনি এয়ারটেলে পেতে পারেন, একটু ট্রাই করে দেখতে পারেন। ওকে, সো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। আপনারা হয়তো বা অনেকেই জানেন ডায়াল কোড দিয়ে কীভাবে ডায়াল করতে হয়, সেটা তো আর বলতে হবে না। সো এই ডায়াল কোড যদি আপনারা ট্রাই করে নেবেন, অবশ্যই আগামী আঠারোই জুলাই থেকে আগামী তেইশ জুলাইয়ের মধ্যে যদি ডায়াল করেন তাহলে আপনি পাঁচ দিন মেয়াদি ফ্রি ইন্টারনেট সেবাটি পাবেন। ওকে, সো ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই বেশি বেশি ভিডিওটিতে লাইক দেন যেন সবাই এই অফারটি নিতে পারে, এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনারা আত্মীয় স্বজন বা আপনার আশেপাশে যারা রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই ফ্রি ইন্টারনেটটি ইউজ করতে পারে। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানিয়ে দিন। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।